বুধবার সকালে সিপাহী জেলা জেলা সোনামুরা মহকুমার মেলাঘুর রুদ্রসাগরের জলে নির্মিত নির্মহল পরিদর্শনে আসেন কেন্দ্রীয় সরকারের পর্যটন দপ্তরের প্রতিমন্ত্রী সুবেশ গোপি সঙ্গে ছিলেন রাজ্য পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী পরিদর্শন করে নির্মহলের সৌন্দর্যায়ন এবং ভবিষ্যৎ সম্ভাবনার বিষয়ে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে তিনি বলেন আগামী দিনের সংসদে এই বিষয়গুলো তিনি তুলে ধরবেন কি করে নির্মলকে সম্পূর্ণ বিশ্বে তুলে ধরা যায় সেই চেষ্টাও করবেন তিনি এদিন মন্ত্রী সুশান্ত চৌধুরী নীলমহলের সৌন্দর্যায়ন প্রসঙ্গে বলতে গিয়ে বলেন নির্মহলে যাওয়ার যে বোট রয়েছে সেগুলোকে কিভাবে সাউন্ডলেস করা যায় এবং নীলমহলের যে কচুরি পানার সমস্যা রয়েছে সেটাকে স্থায়ীভাবে কিভাবে সমাধান করা যায় এই সকল আরও বিস্তারিত বিষয়গুলো তিনি কেন্দ্রীয় মন্ত্রীর কাছে তুলে ধরেন देखते हुए মেরে मुंह में जो मुस्कुराहट आया था वो आपने देखा वो आप दिखाइए लोगों को समझ पाने की अवसर यही है कुछ तो बोलना नहीं है ये तो थ्रिल आई एम बाय बाई दिशुअल स्केप आई एम सींग इट फॉर द फर्स्ट टाइम मैंने पहली बार देख रहा हूं और भी है देखने के लिए ऊना कोटी त्रिपुरा सुंदरी माँ की मंदिर ये सब तो ट्यूरिज्म नेटवर्क में कैसे स्पिरिचुअल एंटरटेनमेंट एडवेंचर डिफरेंट ब्रांचेस को लेके सब जगह देश के सभी जगह ढूंढ के अगर टैप किया तो एनहैंसड टैपिंग अगर इतनी दूर 76 इयर्स में अगर देख भी नहीं पाए तो दिखाने की कोशिश करने की दायित्व अब मेरे भी हाथ में है अपने आ, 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 ओन मंत्री आप भी हमें जानकारी अधिक जानकारी देंगे उस जानकारी के ऊपर हम वी विल बिल्ड अ न्यू भारत टूरिज्म ऑनगोइंग प्रोजेक्ट गुजरिज्म गतकाल मंदिर संगीत রাজ্য অতিথিশালায় রিভিউ মিটিং ছিল এবং আমাদের ডাইরেক্টর সেক্রেটারি পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে আমাদের যে অনগোয়িং প্রজেক্টগুলো এবং আগামী দিনে আমাদের কি কী করণীয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং আজকে মাননীয় মন্ত্রী বলেছেন যে উনি শুধু এখানকার নয় সমস্ত নর্থ ইস্টার্ন রিজেনের ট্যুরিজমকে কী করে উন্নত করা যায় সে বিষয়েও ভাবছেন কারণ ইজ এ ইউনিয়ন মিনিস্টার কিন্তু আমাদের রাজ্য যতটুকু ত্রিপুরার পর্যটন সেটা নিয়ে আপনারা জানেন যে আমরা সৌরভ গাঙ্গুলিকে প্ল্যান্ডারম্যান্স এটা করেছি এবং ইতিমধ্যে উনি কাজ শুরু করেছেন এবং আমাদের যে ট্যুরিস্ট ফুটফল সেটাও বৃদ্ধি পেয়েছে এবং রেভিনিউ জেনারেশনও সেটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে আমাদের আরও অনেক কিছু করণীয় আছে যেমন এই যে ওয়াটার বডি বিশাল ওয়াটার বডি রুদ্র সাগরে তাতে আমাদের সাউন্ডলেস বোট চাই যে বোটগুলো এখানে আছে সেগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণ ট্যুরিস্ট অ্যাট্রাকশন যে করা সেটা হচ্ছে না তার জন্য আমরা একটা টেন্ডারও করেছি খুব শীঘ্রই আমাদের সাউন্ডলেস বোট এখানে আসবে শুধু নির্মহলে নয় আমাদের ছবি মোড়া নারিকেল কুঞ্জ যে ওয়াটার বডিজগুলো রয়েছে সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণে বোট আনব এখানকার ভেতরকার যে পরিবেশ বা যে ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো রয়েছে তারও আমাদের উন্নয়ন করতে হবে যাতে একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসাবে এই নির্মহলকে আমরা ওয়ার্ল্ড ট্যুরিজম ম্যাপে ইনকর্পোরেট করতে পারি সেটাই আমাদের ইচ্ছা থাকবে এবং ত্রিপুরা ট্যুরিজমকে আগামী দিনে এডিবির আন্ডারে কাজ হচ্ছে স্বদেশ দর্শনের আন্ডারে কাজ হচ্ছে নতুন সরকার হয়েছে দিল্লিতে মাননীয় সুরেশ গোপীজি আমাদের ট্যুরিজম এমওএস হিসেবে দায়িত্ব পেয়েছেন এবং ওনার সঙ্গে পেট্রোলিয়ামও রয়েছে তো আরও কি করে স্বদেশ দর্শন টু চলছে থ্রি যদি হয় আরও ফান্ড আনা এডিবির সঙ্গে কথা বলে ফান্ড আনা ডোনার থেকে ফান্ড আনা আমাদের নেসির থেকে তিরিশ কোটি টাকা দেওয়া হয়েছে নারকেলকুঞ্জে আইল্যান্ডগুলোকে ডেভেলপ করার জন্য সেডবির সাথে আমাদের কথা চলছে পঁচিশ কোটি টাকা এমন টাকার কোনো অভাব হবে না মোদিজি ট্যুরিজমের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছেন এবং তার জন্যই কেরালা থেকে এমন একজন লোককে এমন হিসেবে দায়িত্ব দিয়েছেন যে কেরালা ল্যান্ড ক্রিয়েটেড বাই ইয়া ক্রিয়েটেড বাই গড আমরা বলি ট্যুরিজমের জন্যে কেরালা হচ্ছে উৎকৃষ্ট স্থান তো কেরালার এমন একজন লোককে দায়িত্ব দিয়েছেন যেটি ট্যুরিজম নিয়ে হোয়াট ইজ ট্যুরিজম কিভাবে প্রমোট করতে হবে ট্যুরিজমকে সে বিষয়ে ভালো করে জানে তো স্বাভাবিকভাবেই আমরা খুব খুশি ওনাকে পেয়ে ট্যুরিজম দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হিসাবে এবং আজকে ত্রিপুরা হচ্ছে ওনার ফার্স্ট ভিজিট স্টেট অ্যাজ এ মিনিস্টার আই থিঙ্ক ইটস ইন মেডেন ভিজিট অ্যাট দ্য সেম টাইম দিস ইজ এ ফার্স্ট ভিজিট টু এ স্টেট আফটার বিং অ্যাপয়েন্টেড অ্যাজ এ মিনিস্টার টুরিজম ট্যুরিজম মিনিস্টার আদারওয়াইজ পেট্রোলিয়াম মিনিস্টার হ্যাভ বিন টু চেন্নাই চেন্নাই তো ট্যুরিজম দপ্তরের দায়িত্ব পাওয়ার পর এমএস ট্যুরিজমের কানেক্টিং মানে কানেকশানে ত্রিপুরাতে উনি প্রথমবার এসছেন তো দিস ইজ এ বিগ অ্যাচিভমেন্ট ফর অল অফ আস ইন দ্য কামিং টাইমস উইল বি লুকিং ফরওয়ার্ড টু হ্যাভ মোর অ্যান্ড মোর ফেসিলিটিস অ্যান্ড সাপোর্ট ফ্রম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাজ ওয়েল এস ফ্রম ট্যুরিজম ডিপার্টমেন্ট